সরকার যদি চায় এই ধরনের নৃশংস খুনি, মাস্তান, দুর্বৃত্তকে একদিন চব্বিশ ঘন্টার মধ্যেই ধরতে পারে।
সরকার চাইলে চব্বিশ ঘন্টার মধ্যেই দুর্বৃত্তদের ধরা সম্ভব, এমনই বিস্ফোরণ মন্তব্য করলেন বিএনপির নেত্রী Rumeen Farhana. তাহলে প্রশ্ন হচ্ছে, ওসমান হাদিকে মাথায় গুলি করল কারা? উদ্দেশ্য কি? নির্বাচন পিছানোর ষড়যন্ত্র? ওসমান হাদির উপর ভয়ানক হামলার ঘটনায় দেশজুড়ে নিন্দার ঝড়। মাথায় গুলি, এটা কি শুধু ব্যক্তিগত আক্রমণ, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? এই প্রসঙ্গে বিএনপির সিনিয়র নেত্রী Rumeen Farhana স্পষ্ট ভাষায় বলেন, সরকার চাইলে চব্বিশ ঘন্টার মধ্যেই দুর্বৃত্তদের গ্রেপ্তার করা সম্ভব। তিনি আরও বলেন, যারা ওসমান হাদিকে মাথায় গুলি করেছে তারা মূলত নির্বাচন পিছিয়ে দিতে চায়, দেশে অস্থিতিশীলতা তৈরি করার উদ্দেশ্য। রুমিন ফারহানার দাবি, এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি পরিকল্পিত এবং এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দোষীদের দ্রুত শনাক্ত করে গ্রেপ্তার করতে হবে। সরকার যদি আন্তরিক হয় তাহলে এটা একদমই অসম্ভব কিছু নয়। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, এই ধরনের হামলা গণতন্ত্র ও নির্বাচনী পরিবেশের জন্য মারাত্মক হুমকি। ভিডিওর শেষ দিকে Rumeen Farhana ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করেন এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। ওসমান হাদির উপর এই হামলার পেছনে কারা, আসল উদ্দেশ্য কী, নির্বাচন পিছানো নাকি ভিন্ন কিছু? সবচেয়ে বড় প্রশ্ন, সরকার কি সত্যিই চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের ধরবে? এই গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন BDC News এইচডিকে।